বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ পাকের শাহী দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমরা পবিত্র জুমার দিনে আল্লাহ পাকের জবরদস্তি হুকুম জুমার নামাজের আদায়ের উদ্দেশ্যে আসছি। এই জুমার দিনে পাঁচটি আমল যে ব্যক্তি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক কদমে এক বছর সারা রাত্র তাহাজ্জুদ করার, এক বছর রোজা রাখার নেকি আল্লাহ তার আমলনামায় দান করবে। কয়টা আমল? পাঁচটা। এই পাঁচটা আমল প্রত্যেক শুক্রবার যদি কেউ 60 বছর বাঁচে আর প্রত্যেক শুক্রবার পরে, তার কত বড় কামাই হইবে। একজন বাড়ি থেকে এই মসজিদে আসতে 500 কাইত লাগছে। আমাদের বরিশালের ভাষায় বলে কাইত, আরবিতে বলে কদম। এই 500 কদম লাগছে, তার মানে সে 500 বছর তাহাজ্জুদ করলে, 500 বছর রোজা রাখলে যেই নেকি, সমপরিমাণ নেকি আল্লাহ তার আমলনামায় দান করে। আমল হয়েছে কয়টা? পাঁচটা। এক নম্বরে সে তাড়াতাড়ি মসজিদে আসবে। দুই নম্বরে পায়ে হেঁটে আসবে, পায়ে হেঁটে। আমার মতো মোটর সাইকেল আইলে কামে, সাইকেল আইলে কামে, পায়ে হেঁটে আইতে। আর ইমামের কাছাকাছি বসবে এবং মসজিদে চুপ থাকবে। আর হইল সে জুমার দিনে গোসল করবে, গোসল।
তাহলে পাঁচটা আমল: গোসল করবে, তাড়াতাড়ি আসবে, পায়ে হেঁটে আসবে এবং ইমামের কাছে বসবে আর একেবারে চুপ থাকবে, একেবারে চুপ, কোনো কথা বলা যাবে না। বাচ্চারা যদি দুষ্টুমি করে, এই চুপ করো, এই কথা বললো, সে আর এই লাভ পাবে না। তাইলে সে শুধু ইশারা দিতে পারে, ইশারা দিল যে তুমি চুপ করো, এছাড়া কথা বলা যাবে না। এই পাঁচটা আমল করার জন্য সবাই তৈরি আছি না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।